শীতেই বাসিন্দাদের দীর্ঘদিন ধরে একটা দাবি ছিল শীতেইয়ের মধ্যে একটা ফায়ার ব্রিগেড হোক এবং আপনিও ভোট ভোটের আগে বলছিলেন এই বিষয়ে কি বলবেন এই বিষয়টা আপনি চেষ্টা করছেন কিন্তু শীতের মানুষের ভোট টানের যে প্রবণতা তাতে আমি সন্তুষ্ট আমি শীতের প্রার্থী এবং শীতের মানুষের জন্য দিকটা পরিশ্রম করি এই নির্বাচনে শীতের মানুষ এভাবে সারা দেয়নি অঞ্চল থেকে যেখানে প্রার্থী ছিল সেখানে আমি চব্বিশ হাজার বেশি ব্যবধানে শীতে পাঁচটা অঞ্চলে লিড নিয়ে এবার সেখানে দশ হাজার আটশো এটা আমার কাছে ব্যর্থতা আমি শীতের মানুষের সম্পর্কে ভাববো যারা তৃণমূল কংগ্রেস থেকে কতটা চায় এবং তার উন্নয়নটা কতটা হয় আমি বিধায়ক শীতে যাক উন্নয়ন করেছি মাদাবাড়ি গেছে সাগর দিগরি যাতে ব্রিজ থেকে অনেক কিছু রাস্তা দেখ বিদ্যুৎ পানীয় যাওয়া পবে কিন্তু শীতের মানুষটা প্রতিদিন হিসাবে বারে বারে তৃণমূল কংগ্রেসকে স্টুডিওটা দেয়নি প্রতিদিন জ্ঞান দেয়নি আমরা ভাববো শীতের মানুষের জন্য করা যায় কি

শপথ গ্রহণ করি বিজেপি যারা শহীদ দল আছে তারা শেষ পর্যন্ত কোন স্ত্রোপে যাওয়া চায় সেগুলো দেখে আমরা পরবর্তীকালে আলোচনা করে জেলা নেতৃত্বের সঙ্গে এবং আমাদের একজনের প্রশ্নে আলোচনা করে দিচ্ছে